220, 230, 240।
2,30,000, 2,40,000।
এটা দাম কইছে 95, দেয় না।
ও আচ্ছা, 95 দাম বললেন। আপনার কত দূর থেকে আসছেন ভাই?
ঢাকা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা, কতগুলো নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই আমরা গরু কিনছি 50টা, সবগুলো বলদ গরু।
আচ্ছা, সবগুলো বলদ গরু না? আচ্ছা, আমাদেরকে আজকে একটু দাম দেখাবেন ভাই।
হ্যাঁ বলেন।
আচ্ছা, কোনটার কেমন দাম? এক সাইড থেকে যদি যাই।
এটা 180, 180,
180, 180, 200,
200, 190,
190।
190,
আচ্ছা, একটু একটু সারা দিয়ে দিবেন যেন আমরা দেখতে পারি। আচ্ছা, তারপরে ভাই
210,
210, মানে 2,10,000,
220, 220,
220, হ্যাঁ,
220,
আচ্ছা 220, 2,20,000,
একই দাম 220।
একই দাম ভাই। আস্তে আস্তে ভাই। আচ্ছা, ওই আপনি সামনে যেটা, এটা কেমন মাংস হবে ভাই?
ভাই এটা মাংস 6-এর উপরে হবে, 6 মনের উপরে হবে।
আর 6 মনের উপরে হবে। 6 মনের উপরে।
ওটা 220, 220, 225,
2,20,000, 2,25,000,
230,
2,30,000,
220,
2,20,000,
230, 240।
2,30,000, 2,40,000। আচ্ছা, আপনারা সবসময় বড় বড় হাটে আসেন না ভাই?
আমরা বড় বড় হাটে করে বিক্রি করি।
আপনার নাম এবং ফোন নাম্বার দিতে পারেন।
আচ্ছা নেন ইনশাল্লাহ নেবেন। 01309860261।
আপনার নাম ভাই? আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি লালমনিরহাটের বড়বাড়ি থেকে।
আমার নাম জনি মিয়া।
উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট এটা হচ্ছে বড়বাড়ি হাট। তো এই হাটটা হচ্ছে রবিবার এবং বুধবার হয়। আজকে আমরা আপনাদেরকে এখানে আসলে অনেক বড় হাট, এখানে গরুর কেমন দাম এবং হচ্ছে মহিষের কেমন দাম। অনেকে আপনারা ভালো জাতের মহিষ খুঁজে থাকেন, এখানে কিন্তু হচ্ছে মা জাতের বা মহিলা মহিষও অনেক দেখলাম। তো আজকে হাটটা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এখানে যারা আছেন তাদের ফোন নাম্বার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা পরবর্তীতে ভিডিওটা দেখবেন, মহিষ এবং এই ধরনের বলদ গরুগুলো সংগ্রহ করার ক্ষেত্রে আপনাদের একটা উপকার হইতে পারে। ভাই ভাই এদিকে আসেন। আজ কেমন দাম চাচ্ছিলেন ভাই? একটু আমরা হচ্ছে ইউটিউব থেকে আসছি, কেমন দাম চাচ্ছিলেন? আচ্ছা, দুইটা 5 লাখ। আচ্ছা, 5 লাখ। আপনি বাজার পাইলেন? মানে কি বল, বাজার কেমন বলতেছে ভাই আজকে? আচ্ছা, 4 লাখ। আপনাদের নিয়ত কেমন, কত হলে ছাড়ার ইচ্ছা? আর 450, 450 হলে ছাড়ার ইচ্ছা। আচ্ছা, এগুলো কি কুরবানির জন্য এখনো রাখা যাবে না? এখনো রাখা যাবে না কুরবানির জন্য? 4.5, 4.5 হলে ভাইরা ছাড়ে দেবে। বিশাল বিশাল দুইটা বলদ। এখানে বেশ কিছু হচ্ছে মহিষ আছে, আপনাদেরকে মহিষের একটু দাম দেখাবো তো অবশ্যই। এইটার কেমন বয়স, বয়স কতদিন বড় ভাই?
বয়স 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত। আর 6 দাঁত।
6 দাঁত।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
ছেলে।
আচ্ছা ছেলে। আপনি আজকে কয়টা নিয়ে আসছেন?
এই দুইটা।
ও, দুইটা নিয়ে আসছেন।
আজ কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাবার জি 320,
আজ 320 মানে 3,20,000।
3,20,000।
আচ্ছা, বাজার কেমন দিচ্ছে?
বাজার তো কয় না অতগুলা 240 42 কবানে যে কবানে যে।
240-42। আপনার কেমন কেমন মানে ইচ্ছা আর কি?
আর হইলে 60 পার হবে বেচা করা হবে,
60 পার হয়ে বেচা, মানে কত 60 পার হয়ে বেচা?
260 পার হবে বেচা।
260 পার হয়ে বেচা, মানে 2,60,000 পার হলে ইনি হচ্ছে জোড়া বিক্রি করে 1,30,000 করে, 1,30,000 করে। আপনাদেরকে একটু মহিষ দুইটা দেখাই, মহিষ দুইটা একটু দেখাই। আজকে মহিষ মনে হয় কম উঠছে না ভাই?
হ্যাঁ, কমও আছে, বেচা কেনা হয়েছে তাতে।
অনেক বেচা কেনা হয়েছে। উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় হাট এটা হচ্ছে লালমনিরহাটের বড়বাড়ি হাট। মহিষ এবং গরুতে ভর্তি। দেখেন মহিষের হাট দেখায় আপনাদেরকে, মহিষের হাট। আর দুই একটা যদি একটু দাম দেখাই। ও বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে একটা আনছি
একটাই নিয়ে আসছেন। কেমন দাম চাচ্ছিলেন, বাজার কেমন দিচ্ছে ভাই?
ভাই, 140 চাই।
140 মানে 1,40,000।
হ্যাঁ, 10-20 কয়,
আর বাজার কেমন দিচ্ছে ভাই? 110-20। আপনার কত হলে ছাড়ার ইচ্ছা?
তো সারা 25-30 হলে সারা।
আচ্ছা 25-30। আচ্ছা, বড় হাটটা কি কি বার হয় ভাই?
বুধবার আর হলো রবিবার।
ও রবিবার এবং বুধবারের হাটটা কি বড়?
বুধবারের হাটটা বড় আর কি, রবিবার হাটটা ছোট।
রবিবার। আচ্ছা, রবিবার এবং বুধবার লালমনিরহাটের এই বড়বাড়ি হাটটা উত্তরবঙ্গের মধ্যে বিশাল বড় হাট। আমরা আসছি একটু দেখার জন্য, আর বিশেষ করে মহিষ। এখানে তো বাচ্চা সহ মহিষগুলোকে পাওয়া যায়, সব মহিষ পাওয়া যায়, সব পাওয়া যায় না ভাই?
পাওয়া যায়, সব মহিষই পাওয়া যায়, সব ধরনের পাওয়া যায়।
আচ্ছা, এখানে দুইটাই মহিলা মহিষ, দুইটাই মহিলা মহিষ। আচ্ছা, অনেকেই হচ্ছে পোষার জন্য আসলে মহিষ খোঁজে। হ্যাঁ, দুইটাই মহিলা মহিষ। আমরা একটু হচ্ছে এই দুইটা মহিষের একটু হচ্ছে ধারণা দিই। বড় ভাই কেমন আছেন? আচ্ছা, অল্প একটু জোরে বলিয়েন। হ্যাঁ, আজ কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছি 320।
আজ 320, মানে 3,20,000 টাকা দাম চাই। দুটাই হচ্ছে মহিলা মহিষ। এলো বয়স কেমন ভাই? আচ্ছা, জুয়ান, একটা বাচ্চাও তো হয় না এখনো। আচ্ছা, বাচ্চা হয়েছে আগে। আর মানে কয় বিয়ান দিছে? এর আগে একটা দিছে। দুইটাই মহিলা মহিষ, 3,20,000 চাইলেন না ভাই? আচ্ছা, জোড়া জোড়া 3,20,000। আচ্ছা, বাজার কেমন পাচ্ছেন? আর
দাম দিতেছে 70-80 এরকম দাম দেয়।
আচ্ছা 2,70,000-80। আপনাদের নিয়ত কিরকম, কত হলো ছাড়ার ইচ্ছা?
আচ্ছা, 3 হলে ছাড়ে দিবে। দুইটাই জোয়ান, একটা করে বাচ্চা দিছে, একটা করে বাচ্চা দিছে, দুইটাই মহিলা মহিষ। আসলে অনেকেই পোষার জন্য আসলে খুঁজে থাকেন। তো আজকে আসছে হচ্ছে লালমনিরহাটের সবচেয়ে বড় হাট, এটা হচ্ছে বড়বাড়ি হাট। আর একটু দেখা, ওইখানে মনে হয় একটা বাচ্চা আছে না?
ওরা মহিলা আছে।
ওটা মহিলা বাচ্চা। এগুলো কি আপনাদেরই? ওই যে ভাইয়ের না? বাচ্চাটা হচ্ছে মহিলা না ভাই?
মহিলা।
আচ্ছা, আপনার আপনার।
হ্যাঁ জি,
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন বড় ভাই?
চারটে।
আচ্ছা, 4টে নিয়ে আসছেন। সবগুলোই মহিলা?
হ্যাঁ,
সবগুলোই মহিলা। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন ভাই?
তিনটে বেচা হয়েছে, একটা আছে। বয়স হয় নাই, এই বছরখানেক,
আচ্ছা, বছরখানেক। আচ্ছা, সাধারণত মহিষে আপনার কাছে দুই একটা তথ্য নেই, সাধারণত মহিষ কতদিন পরে বাচ্চা দেওয়ার জন্য উপযুক্ত হয় বা এগুলোতে বীজ দেওয়া যায়?
এই 8 মাস 9 মাস, তার আগেও হিট আসতে পারে, কওয়া যায় না।
8 মাস 9 মাসে? ও তার আগেও হিট আসতে পারে। আচ্ছা, এই আপনার এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
105,
105। আপনার হচ্ছে বাজার কেমন দিচ্ছে ভাই?
এই 90 85 দাম বলে,
90-85। আপনার নিয়ত কেমন?
এই শহের ভিতরে।
আচ্ছা, সর্বোচ্চ। আপনার নাম্বার দিয়ে দিবেন? হ্যাঁ বলেন।
01786729897।
আচ্ছা, ভাইয়ের নাম্বার থাকলোই। ভাই কিন্তু সবসময় মহিষ কিনা বেচাই করে বা মহিষ সংগ্রহ করে, তো আপনারা চাইলে ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের নামটা যদি একটু বলে দিতেন।
সাজেদুর রহমান।
আচ্ছা, সাজেদুর ভাই, সাজেদুর ভাই, আমরা একটা সুন্দর মহিষের বাচ্চা দেখাইলাম। এই মহিষের বাচ্চাটার দাম চাইলো উনি মোটামুটি 1 হলে ছেড়ে দিবে। আর বাচ্চাটার বয়স হচ্ছে 1 বছরের উপরে। ওই দুটো আপনার ভাই?
না, ওইটা বেচা শেষ আমার, আর একটা আছে। আমার সবগুলো বেচা শেষ, একটা আছে।
ও, সবগুলো বিক্রি শেষ। এই হাটে প্রচুর পরিমাণ মহিষ ওঠে, প্রচুর পরিমাণ মহিষ ওঠে। আর বড় ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন বড় ভাই?
দূরে এই দূরেই
এই দুটো কি জাত এটা?
এগুলো ধরমপুরি কয়,
আচ্ছা, এটার মাথাও তো দেখি সেই মাথা। আচ্ছা, কেমন দাম চাইলেন ভাই?
তাও 350।
350, মানে 3,50,000। আচ্ছা, জোড়া?
জোড়া।
জোড়া। আমার বাজার কেমন দিচ্ছে ভাই?
305 10
305-10। কত হলে ছাড়া দিচ্ছে?
হচ্ছে না তো ভাই, যে দাম চাচ্ছি সে দাম দিনে হচ্ছে না।
আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
মহিষের বাজার খারাপ।
আচ্ছা, মহিষের বাজার একটু কম মনে হচ্ছে না? আচ্ছা, আপনাদেরকে দেখাই মহিষ দুটা। মহিষ দুটা কিন্তু বিশাল বড় বড় মহিষ, বিশাল বড় বড় মহিষ, বিশাল বড়। ও ভাই একটু ভিডিও নেই।
আচ্ছা, এইখানে দুটো সুন্দর জোড়া, একবারে জোয়ান।
জোয়ান মানে দুই দাঁত।
ও আচ্ছা, দুই দাঁত। বড় ভাই আপনার?
হ্যাঁ, দুই দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁত বয়স। আচ্ছা, দুই দাঁত বয়স। আপনি কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাইছি 280,
আচ্ছা, 200 আসে। বাজার কেমন দিচ্ছে?
255।
250-55, মানে 2.5 লাখ হচ্ছে বাজার দিচ্ছে। আপনার নিয়ত কেমন, কত ছাড়া হয়েছে?
আর 70 হলে বিক্রি করবো।
2,70,000 হলেই ছেড়ে দেবেন। আসলে 2,70,000 হলেই আর কি ছেড়ে দেবে। এখন তো অনেকেই আপনার দেখা যায় যে মহিষ খামারের মধ্যে লালন পালন করে।
না, আমাদের গুলো খামারে না, আমার গুলো চড়া খেতে পারলাম।
বাড়ির গরু।
না না, বলতেছে অনেকেই নিয়ে যে কিনে নিয়ে যে খামারের মধ্যে লালন পালন করে কুরবানির জন্য, বুঝছেন?
হ্যাঁ করে,
অনেকেই করে কিন্তু, তাই না? আপনাদের এগুলো একবার চরের মহিষ না?
হ্যাঁ চড়া খেতে মহিষ।
আচ্ছা, চরের মহিষ। আপনাদের কতগুলো মহিষ আছে ভাই চরে?
আমাদের আর মহিষ নেই, আমাদের এই দুইটাই ছিল।
এই দুটোই ছিল। আচ্ছা, এই সাইড থেকে যদি একটু দেখাই মহিষগুলা, এই দেখেন মহিষগুলা বেশ ভালো, বেশ ভালো। 2.5 লাখ হলে তারা এই মহিষগুলো হচ্ছে বিক্রি করে দেবে। মহিষের হাট, মহিষের হাট, মহিষের হাট। কি বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা, এটা কি বাচ্চা দেওয়ার মতো উপযুক্ত আছে না? আছে, এখন আছে না? আজ কেমন দাম চাইলেন ভাই?
চাইছি ভাই 140।
140। আপনি বাজার কেমন দিচ্ছে ভাই?
ওই যে দেখেন না পাটি।
এটা বলছে 80,
আচ্ছা, 85 বলছেন?
হ্যাঁ 90 95 বলছে।
90 95। আচ্ছা এটা, হ্যাঁ
ভেঙে দিলে নিতে বলছে।
আচ্ছা, এটা কিন্তু মা মহিষ। হ্যাঁ, এটা হচ্ছে মা মহিষ। আচ্ছা, 100 হলে নেবেন না?
100 হলেও নিবো ভাই।
মা মহিষ।
এটা গাবি তো ভাই,
হ্যাঁ, গাভী তাই তো বলতেছে। এটা হচ্ছে মহিলা, মহিলা মহিষ। হ্যাঁ, এটা হচ্ছে মহিলা মহিষ।
এটা তো চ্যানেলে দিয়ে দিলাম,
চ্যানেলে তুমি ওই একটা ব্যস্ত পারবা।
চ্যানেলে দিয়ে দিলাম।
আচ্ছা বড় ভাই কত দূর থেকে আসছেন?
হ্যাঁ, আমার বাড়ি লালমনিরহাট।
ও লালমনিরহাট। কিন্তু আপনার ভাষা শুনে মনে হচ্ছে বাইরের মানুষ।
ভাই আমারও ঢাকা, আমি নিজে দাম কইছি,
হ্যাঁ ভাই,
এটা দাম কইছি 95, দেয় না।
ও আচ্ছা, 95 দাম বললেন। আপনার কত দূর থেকে আসছেন ভাই?
মানিকগঞ্জ।
ঢাকা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। মানিকগঞ্জে একসময় ছিলাম ভাই, পাকিস্তান হাট, বাংলাদেশ হাট, সাটুরিয়া।
হ্যাঁ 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 আছে।
মানিকগঞ্জ তো খুব কি বল সুন্দর এলাকা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
আজকে নিয়ে এসেছি 12টা।
আচ্ছা 12টা। আচ্ছা, এইটাও আপনার না ভাই?
জি ভাই,
আচ্ছা, এইটা আনুমানিক কেমন গোস্ত হইতে পারে ভাই?
6.5 মণ, 7 মণ।
6.5-7 মণ। আচ্ছা, আনুমানিক কেমন দাম চাইলেন ভাই?
এটা 190 ভাই।
190। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা, কতগুলো নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই আমরা গরু কিনছি 50টা, সবগুলো বলদ গরু।
আচ্ছা, সবগুলো বলদ গরু না? আচ্ছা, আমাদেরকে আজকে একটু দাম দেখাবেন ভাই।
হ্যাঁ বলেন।
আচ্ছা, কোনটার কেমন দাম এক সাইড থেকে যদি যাই?
এটা 180, 180,
180, 180, 200,
200, 190,
190।
190,
আচ্ছা, একটু একটু সারা দিয়ে দিবেন যেন আমরা দেখতে পারি। আচ্ছা, তারপরে ভাই
210,
210 মানে 2,10,000,
220, 220,
220, হ্যাঁ
220,
আচ্ছা 220, 2,20,000,
একই দাম 220।
একই দাম ভাই। আস্তে আস্তে তাই। আচ্ছা, ওই আপনি সামনে যেটা, এটা কেমন মাংস হবে ভাই?
ভাই এটা মাংস 6-এর উপরে হবে, 6 মনের উপরে হবে।
আর 6 মনের উপরে হবে। 6 মনের উপরে।
ওটা 220, 220, 225,
2,20,000, 2,25,000,
230,
2,30,000,
220,
2,20,000,
230, 240।
2,30,000, আর 2,40,000। আচ্ছা, আপনারা সবসময় বড় বড় হাটে আসেন না ভাই?
আমরা বড় বড় হাটে করে বিক্রি করি।
আপনার নাম এবং ফোন নাম্বার দিতে পারেন।
আচ্ছা নেন ইনশাল্লাহ নেবেন। 01309860261।
আপনার নাম ভাই?
আমার নাম জনি মিয়া।
আচ্ছা, জনি ভাই সবসময় বলদ গরুই আপনার কালেকশন করেন এবং বিক্রি করেন।
আমরা বলদ গরু কালেকশন করি।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ।
না, অসংখ্য ধন্যবাদ।
এই হাটে আসলে বিশাল বিশাল বলদ গরু, হ্যাঁ বিশাল বিশাল বলদ গরু এবং সব ধরনের গরুগুলো এই হাটে। আমরা একদম হাটের শেষ মাথায়, এখানে একটা আসলে বটগাছ আছে, এই বটগাছের এখানে হাটে আসলে মহিষ এবং গরুতে ভরপুর এবং এত মানুষ, এত মানুষের আনাগোনা আসলে চিন্তা করা যায় না। এই হাটটাতে আসতে পেরে আমারও খুব ভালো লাগলো এবং দেখেও খুব ভালো লাগতেছে। আমরা চলে আসলাম কিন্তু গাভীর হাটে, এখানেও কিন্তু বিশাল বিশাল গাভী। তো হাটটা একটু দেখাই, এখানে উন্নত জাতের গাভীগুলো কিন্তু আসলে অনেক বড় বড়। দেখেন সব ছোট ছোট বাছুর, এগুলো হচ্ছে সবগুলা বাছুর। আচ্ছা, হাটটা বিশাল বড়, হাটটা যদি দেখাই যে দেখেন কত বড়, বিশাল বড় হাট, বিশাল বড় হাট।
25 হবে ওটা।
এখানে পছন্দ হয়েছে, এখানে কাপ করি বেচা 2 লাখ টাকা দাম না ভাই?
ও ভাই কেমন দাম হলো? 70 কয়। ঘোরত ফেরত ফেরত। আচ্ছা, এটার দাম বলছিল 70,000, কিন্তু ফেরত নিয়ে যাচ্ছে ভাই। ঠিক আছে।
এই নীলফামারী।